জাতীয় দলে সুযোগ পাওয়া ক্যারিয়ারের দ্বিতীয় অভিষেক হবে বলে মনে করেন সাব্বির রহমান।
নিজের সাথে লড়বো ইনশাল্লাহ, যে কতটা কামব্যাক করা যায় এবং আগে সাব্বির হয়ে কতটা আসা যায়।
সাব্বাস বিসিবি, বাদ শামিম, একাদশে ফিরল সাব্বির। সাব্বিরকে নিয়ে ভয়ঙ্কর দল ঘোষণা করল বিসিবি। দর্শক, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে একেবারেই সম্পূর্ণ দেখতে থাকুন। এশিয়া কাপের প্রস্তুতি ম্যাচকে সামনে রেখেই সিলেটে নেদারল্যান্ডের বিপক্ষে মাঠে নামছে বাংলাদেশ। ঘোষিত একাদশে এসেছে বড় চমক। ওপেনিংয়ে থাকছেন তরুণ তানজিদ তামিম ও ইমন। তবে সবচাইতে আলোচনায় রয়েছেন সাব্বির রহমান। দীর্ঘদিন পর জাতীয় দলে ফেরা এই ব্যাটারকে ঘিরেই সাজানো হয়েছেন ফিনিশিং অর্ডার। তার সঙ্গী হবেন জাকের আলী। শেষের কয়েক ওভার দলীয় রান তোলার মূল ভরসায় সাব্বির রহমান। আক্রমণাত্মক ব্যাটিংয়ে প্রতিপক্ষকে চেপে ধরার ক্ষমতা রাখেন তিনি এবং ঠিক এই ব্যাপারটি নিয়ে ক্রিকেট বিশ্লেষকরা বলছেন, সাব্বির ফর্মে ফিরতে পারলেই বাংলাদেশের ফিনিশিং শক্তি হয়ে উঠবে ভয়ঙ্কর। মূলত এশিয়া কাপের আগেই নিজেদের ঝালিয়ে নেওয়ার অংশ হিসেবেই আয়োজন করা হয়েছে এই বিশেষ সিরিজ। ওপেনিংয়ে তানজিদ ও ইমন আর ফিনিশিংয়ে সাব্বির, এই সমন্বয়ে শক্তিশালী দল সাজিয়েছে বাংলাদেশ। তো দর্শক, সিলেট থেকেই কি সাব্বির রহমান প্রমাণ করবে কেন তাকে বাংলাদেশের ভয়ঙ্কর ফিনিশার বলা হয়? কি মনে হয় আপনাদের? জানিয়ে দিন এ বিষয়ে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। আর এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।